প্রিয় দর্শক নমস্কার, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। Ananda Village Cooking চ্যানেলে আপনাদের স্বাগতম। রেসিপিটা হচ্ছে কাঁঠালের রসের খিলি পিঠা। এটির জন্য কি কি নিয়েছি দেখুন। চালু গুঁড়া দুরকম করে করব। চালু গুঁড়া, কাঁঠাল পাতা, কিছু শলা নিয়েছি, নারকেলের শলা, এগুলা কিলি করতে হবে। কাঁঠালের রস নিয়েছি, দুই রকমের নারকেল নিয়েছি। এখানে নারকেল পুর করেছি, একটা কাঁচা রাখেছি, এই চিনি রাখেছি একটু করে। এখানে সামান্য চালু গুঁড়াতে লবণ দিয়ে দিচ্ছি, কাঁঠালের রস দিয়ে মেখে নিচ্ছি। কাঁঠালের রসগুলো আমি একটু জাজরার মধ্যে ছেঁকে রস বাইর করছি, সেটা দেখাতে পারি নাই, আমার ছেলে ছিল না। আমি রসগুলো একসাথে দিই নাই, অল্প অল্প দিয়ে দিয়ে মাখাচ্ছি। এইভাবে মাখলে ময়ানটা সুন্দর হয়। চিনি দিচ্ছি, কারণ এটা ফুট দিব মাঝখানে। আমার এই চালের গুঁড়া আমিটা মাখা হয়ে গেছে, আমি কিছুক্ষণ রেস্টে রাখবো। আবার এগুলো মাখবো, এই এটা যাবে যে পুরের সাথে, এটা কাঁচাটা যাবে এর সাথে, এটা মাখিয়ে নিচ্ছি। এটা সামান্য লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এই কাঁঠালের রস দিয়ে মেখে নিচ্ছি। আমি এই কাঁঠালের রসগুলো সবগুলো দিয়ে দিব এখানে। এই খামিটা একটু নরম হবে, এটা একটু নরম করব। এগুলো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। কিছু নারকেল দিয়ে দিচ্ছি, আর এগুলো উপরে দেওয়ার জন্য রাখবো। থাকবে। আমার দু রকমের খামি হয়ে গেছে। আমি কিছু রেস্টে রাখি, আমি খিলিগুলো করে নিই। আমি এখন কাঁঠাল পাতায় খিলিগুলো করে নিচ্ছি। কীভাবে করতেছি আপনারা দেখতে থাকুন, আপনারাও করতে পারবেন। এই নারকেলের শাক নিয়ে এইভাবে সেলাই করে যেরকম এরকম এই হয়ে গেছে। দেখেন, আপনারা চাইলে টুথপিক দিয়ে করতে পারবেন, নারকেলের শলা না পাইলে টুথপিক দিয়ে করতে পারেন।
পাতাগুলো আগে ধুয়ে রেখেছি, ভালো করে ভালো করে পাতাগুলো ধুয়ে নেবেন। আমার কাঁঠাল পাতার খিলি প্রায় হয়ে গেছে। আমি এখন এই এগুলা এই কাইগুলা করে দিচ্ছি, কিভাবে দেখতে থাকুন। উপরে একটু নারকেল কুচা সাজিয়ে দিচ্ছি। এখানে কুচা করে দিতে পারবেন, কুচা করে আমি দিই নাই, সামান্য পুরের সাথে দিয়েছি, এখানে দিই নাই, আর এইভাবে দিয়েছি। দেখেন আমার এক রকমের খিলি পিঠা হয়ে গেছে। আমি রাইস কুকারে এখন বাবাকে দিব। আপনারা চাইলে ডেকচিতে গরম জল করে বাবা পিঠা যেভাবে করেন ওইভাবে দিতে পারেন। দেখেন কীভাবে কি সুন্দর হয়েছে পিঠাগুলা, কীভাবে বসাই বসাই দিবেন। রাইস কুকারটা অন করে দিচ্ছি। আমি বাকি কাঁঠাল পাতার পিঠেগুলো করে নিচ্ছি। আমি বাকি পিঠাগুলো কিভাবে করছি দেখতে থাকুন। কিভাবে দিচ্ছি, মাঝখানে এই ফুলগুলো দিয়ে দিব। আগে এগুলো আমার মারা বানাইতো বেশি, আগের দিনের বুড়াবুড়িরা এগুলোই করতো বেশি। এখন তো নতুন নতুন পিঠা বাইরে, আগে কিন্তু এইভাবে এগুলো পছন্দ করতো বেশি। আমি করি, আমি প্রত্যেক বছর করি। আমার ভোগ করা প্রায় শেষের দিকে, দেখতে থাকুন আরেকটা আছে। আমার ভোগ করা প্রায় শেষের দিকে, দেখতে থাকুন আরেকটা আছে।
পিঠায় পুর ভরা হয়ে গেছে। আপনারাও করে খাবেন, খুব সুস্বাদু একটা পিঠা, আপনারাও করে খাবেন। আমি যে পিঠাগুলো বসিয়েছি হয়েছে কিনা দেখি, এটা কাটি নিয়ে চেক করে দেখছি হয়েছে কিনা। দেখেন গায়ে বাজে নেই, হয়ে গেছে, খুব সুন্দর হয়ে গেছে পিঠা। আমি পিঠাগুলো নামিয়ে নিচ্ছি। প্রথম তাওয়া হয়ে গেছে, দ্বিতীয় তাওয়া বসিয়ে দিব। আমি এগুলো এক এক করে সাজিয়ে দিচ্ছি। বাপ হতে দু তিন মিনিট লাগবে, তারপর আবার দেখবো কেমন হয়েছে। আমি পিঠাগুলি দেখি কেমন হয়েছে। একটা কাঠি দিয়ে, এই তো কাঠির গায়ে কিছু নাই, পিঠা হয়ে গেছে। কাঁচা থাকে, নাহলে কাঠিটা গায়ে লেগে থাকবে। এখন লাগছে একদম কিছু নাই, পরিষ্কার। এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখেন খুব সুন্দর হয়েছে। এইভাবে আপনারা করবেন, খাবেন। আমি দু একটা খুলে দেখাচ্ছি এবং ভেঙে দেখাচ্ছি। দেখেন কি সুন্দর হয়েছে। আমি খুলে দেখাচ্ছি কেমন হয়েছে। এইভাবে আপনারা করবেন, খাবেন। আর আমিও করছি, হয়েছে কিনা কমেন্টে জানাবেন। দেখেন এটা পুর ছাড়া এমনি পুর কাইয়ের মধ্যে দিয়েছি, চালের গুঁড়োর সাথে দিয়েছি। কিন্তু একটা ভেঙে দেখাচ্ছি, দেখেন কি সুন্দর হয়েছে। আমাদের দু রকমের কাঁঠালের রসের খিলি পিঠা হয়ে গেছে। আপনার আমাদের রেসিপিটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন, আর আমাদের Ananda Village Cooking চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।